কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটে চলা যে নৃশংস হত্যালীলা, জঙ্গিদের হামলা, সেই জঙ্গিদের হামলায় প্রাণ হারিয়েছে নিরীহ কিছু ভারতীয় যারা ঘুরতে গেছিলেন কাশ্মীরে। আর সেই ঘটনায় এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, দেশ তথা রাজ্য একেবারে বলা যেতে পারে গর্জে উঠেছে এই ঘটনার প্রতিবাদে। আর আজ বনহুগলি যুবক সংঘ, সে বনহুগলি যুবক সংঘের পক্ষ থেকে আজ এক মৌন মিছিলের আয়োজন করা হয়েছে। যে মৌন মিছিল বরানগর যে ডানলপ মোড়, সে ডানলপ মোড় থেকে শুরু হয়ে বরানগর বাজার অবধি যাচ্ছে এবং বরানগরের সাধারণ মানুষ, সাধারণ নাগরিক তারা পা মিলিয়েছেন এই মৌন মিছিলে।
সর্বধর্ম সমন্বয় সম্প্রীতির বার্তা বনহুগলি যুবক সংঘের বরাহনগরে। চলতি মাসের বাইশ তারিখ কাশ্মীরে পেহেলগাঁওতে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছে ভারতীয় পর্যটকরা। এই ঘটনায় রাজ্য তথা দেশ গর্জে উঠেছে। প্রতি জায়গায় এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে প্রত্যেকে।
প্রত্যেকটা ধর্মের ধর্মগুরু, অর্থাৎ প্রত্যেকেই সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা, সেই সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিচ্ছেন তারা। হাতে মোমবাতি নিয়ে মৌনতার সাথে কালো পতাকা নিয়ে তারা হাঁটছেন এই মিছিলে। আজ এই মৌন মিছিল, সর্বধর্ম সমন্বয়ের সাথে নিয়ে মৌন মিছিল, কি বলবেন?
দেখুন, আমরা তো সবাই নিশ্চয়ই জানি যে বাইশ তারিখে যে ঘটনা ঘটেছে, সাতাশ জন ভারতীয় প্রাণ হারিয়েছে টেররিস্টদের গুলিতে, এটার আমরা তীব্র নিন্দা করছি। এবং যেটা এখানে দেখানো হচ্ছে জাতপাতের ভিত্তিতে হয়েছে, আমরা যে কারণে সর্বধর্ম সব ধর্মের মানুষকে সামনে রেখে মিছিলটা করছি এবং বরাবরই আমরা একটু শান্তিপ্রিয় লোক, আমরা এটাই চাইছি যে ভারত বিশ্বের বুকে আবার শান্তি ফিরে আসুক। আমরা এটা হিন্দু মুসলমান সবাই একভাবে একসাথে বসবাস করতে পারি এবং আমাদের পরিচয় হোক আমরা ভারতীয়।
একদমই, অর্থাৎ এই যে মৌন মিছিল, সেই মৌন মিছিলের মধ্যে দিয়ে বনহুগলি যুবক সংঘ সমাজের বুকে বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে যারা প্রাণ হারিয়েছেন জঙ্গিদের গুলিতে, তারা হিন্দু বা মুসলিম, এই যে বিভাজন, সেই বিভাজন না করে তারা ভারতীয়, ভারতীয় বলে পরিচয় দিতে পারি তাদেরকে, সেই পরিচয় তারা দিচ্ছেন।
আজ বরাহনগরের ক্লাব প্রতিষ্ঠান বনহুগলি যুবক সংঘ মৌন মিছিলের মধ্যে দিয়ে কাশ্মীরের সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে পদযাত্রায় সামিল হন।
এটা সবাই সব ধর্মের লোক, বর্ণ নিয়ে আমরা এটা সম্প্রীতির মিছিল, আমরা শান্তি চাই, সেই জন্য এই মিছিলে সামিল হওয়া, ঠিক আছে। এবং সবাই আছেন, মঠ মসজিদ মন্দির সব লোকই আছে এখানে, এবং আমরা চাই এটা যেন শান্তি থাকে, এর জন্য এই মিছিলে হাঁটা আমাদের।
ডানলপ মোড় থেকে শুরু করে গোপাললাল ঠাকুর রোড ধরে বরাহনগর বাজারে গিয়ে শেষ হয় এই মৌন মিছিল।
আজকে আমরা বরানগর বনহুগলি যুবক সংঘের উদ্যোগে সর্বধর্মের মানুষ, সমস্ত জাতি মানে ধর্ম রাজনীতির সব থেকে ঊর্ধ্বে উঠে আজকে আমরা রাস্তায় নেমেছি এর প্রতিবাদ জানাতে।
এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের প্রথম কথা হচ্ছে এই সন্ত্রাসবাদকে নির্মূল করতেই হবে।
প্রত্যেক ধর্মের ধর্মগুরু সহ বনহুগলি যুবক সংঘের সদস্য সদস্যা, এলাকার সাধারণ মানুষ এই মৌন মিছিলে অংশগ্রহণ করেন।
আমরা সকলেই বছরের পর বছর নয়, যুগের পর যুগ নয়, আমরা শতাব্দীর পর শতাব্দী হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ সকলেই এখানে মিলিতভাবে এখানে আছি। আর আমাদের ঐক্য একদমই দুর্বল নয়, ঐক্য আমাদের খুবই সুদৃঢ়, যেটা কয়েকজন সন্ত্রাসবাদী আমাদের ঐক্য ভাঙতে পারবে না। আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি, আর যুগের পর যুগ আমরা এইভাবেই ঐক্যবদ্ধ থাকবো।
ধর্মের জন্য, আনন্দের জন্য, ভালো দৃশ্য দেখার জন্য প্রকৃতিকে ভালোবেসে তারা পৌঁছেছিল সেখানে। আজ আর তারা নেই, প্রকৃতির মধ্যে নেই, তারা স্বর্গে চলে গেছে। তাই সকলের আত্মার শান্তি করছি। আর যে সমস্ত পরিবার শোকস্তব্ধ হয়েছে, তারা শুধু হয়নি, আমরা সবাই মিলে একই পরিবার, আমরা সকলেই শোকস্তব্ধ হয়েছি। প্রচুর মানুষ এসেছেন এখানে, এতে প্রমাণ হচ্ছে কষ্টটা কারোর একার না, সকলে। শঙ্কর রাউত এমন একটি এমন একটি যৌথভাবে উদ্যোগ নিয়ে সুন্দরভাবে সবাইকে একত্রিত করেছে। এই একত্রিত করার মাঝে আমাদের বেদনার, ক্লান্তির কথাগুলো বলতে পারলাম। মৌনতাই অনেক কথা বলে দেয়, কিন্তু মৌনতার মধ্যে দিয়েও অনেক ব্যথা বলবার কথা আমাদের মনের মধ্যে থেকে যায়। সেই কথাগুলো আমরা সকলেই এখানে বললাম।
মিছিল শেষে নিহত ভারতীয় পর্যটকদের আত্মার শান্তির কামনায় নীরবতা পালন করা হয়।
ভারতীয় হিসাবে গর্জে উঠতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সেই বার্তাই দিচ্ছেন এই মৌন মিছিল থেকে। বরানগর থেকে কৃষ্ণ পালিত, news bango time.